আমি যতটুকু জানি আই সম্পর্কে বা তার মাথা যিনি আছেন মিস্টার জৈন তার বুদ্ধিতেই গত লোকসভা নির্বাচনে আমাকে হারানোর জন্য গুজরাট থেকে একজন বিখ্যাত ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছিল শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়কে ব্যবহার করার জন্য পাশাপাশি আমাকে হারানোটা নিশ্চিত করার জন্য এই আই বুদ্ধিতে পরামর্শে দিদির দলের এমএলএ হুমায়ুন কবিরকে সামনে রেখে দাঙ্গা এবং দাঙ্গার পরবর্তী হিন্দুদেরকে ভয় ভীত করে দেওয়া এবং সেই সুযোগে হিন্দু ভোটকে বিজেপির পক্ষে ঠেলে দেওয়ার এই চক্রান্ত করা হয়েছিল তাই এরাই তৃণমূলের আইস এন্ড এয়ার এরাই তৃণমূলের চোখ এরাই তৃণমূলের কান মনে করুন কোনো ব্লকে একটা নেতা হবে সেই নেতা কে হবে তার জন্য অক্সান ডাকে আইপ্যাক আইপ্যাক বলি লাগায় অক্সান ডাকে সেই অকশানের টাকা পৌঁছে দিতে হয় খোকা খোকাবাবুর ঘরে এবং দিদির ঘরে এই আইপ্যাকটা এখন চালাচ্ছে খোকাবাবু আইপ্যাক মাধ্যমে খোকা খোকাবু সারা বাংলা থেকে পয়সা কামাচ্ছে পয়সা লুট করছে এবার আমি প্রশ্ন করতে চাই দিদিকে যে ইডির ইডির হামলাতে আপনি এত মাথা করছেন কেন এই ইডি বহু রাজনীতি দলের উপরে হামলা করেছে কংগ্রেসের উপরে হামলা করেছে রাহুল গান্ধী সোনিয়া গান্ধীকে অপমান করেছে তখন কিন্তু আপনি মাথা ঘামাননি আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে মাথা ঘামান যখন নারদা কাণ্ডে আপনার দলের আপনার রাজ্যের পুলিশকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়েছিল রাজীব কুমারকে আপনি তখন স্প্লাইডে বসে গোটা রাত তার জন্য আন্দোলন করেছিলেন অবস্থান করেছিলেন কিন্তু এই বাংলায় যখন আর্যিকর কাণ্ড ঘটে এই বাংলায় যখন কসবার মহিলার ধর্ষণের কাণ্ড ঘটে এই বাংলা যখন প্রতিদিন নারীদের উপরে অত্যাচার ধর্ষণ লুট দাঙ্গা হচ্ছে তখন কিন্তু আপনি এইভাবে সোচ্চার হন না তাই ইডির বিরুদ্ধে সোচ্চার এটা ইডির অপদার্থতার বিরুদ্ধে এটা আপনার দলকে যারা সাহায্য করে ভোটে নানা রকমের অপকর্মের মাধ্যমে তাদেরকে রক্ষা করার সাহায্যে কারণ এই আইপ্যাক এই এ বাংলায় ভোট করার জন্য যত রকমের নিচে নামতে হয় তত নিচে নামে এদের হাতেই এ বাংলায় বুথে বুথে ভোটার ভোটারদেরকে ভোট দিতে না দেওয়ার পরামর্শ দেওয়া হয় অঙ্ক করে বলে দেওয়া হয় কোন কোন বুথ দখল নিতে হবে অঙ্ক করে বলে দেওয়া হয় কোথায় কংগ্রেস শক্তিশালী কোথায় তৃণমূল শক্তিশালী হারাতে গেলে কি করতে হবে যত রকমের অপবুদ্ধি সবকিছু অপবুদ্ধির সস্তা হচ্ছে এই আইপ্যাক তার নেতা বাবু আর তার সঙ্গে মমতা ব্যানার্জি এরা দুই পয়সা দিয়ে এই ব্যবহার করে আইপ্যাকের মাধ্যমেই তারা তাদের রোজগার তারা তাদের খবর সংগ্রহ করে এই আইপ্যাক হচ্ছে তৃণমূল দলের গুপ্তচর বাহিনী তারাই তৃণমূল দলের চোখ তারাই তৃণমূল দলের কান এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট হ্যাঁ ঠিকই শুনেছেন মাত্র পাঁচশো আশি টাকা মূল্য দু ফুট বাই চার ফুট সাইজের এক বক্স টাইলস সাথে ডেলিভারি একদম বিনামূল্যে অফারটি সীমিত সময়ের জন্য আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট নিমতৌড়ে ডিএম অফিসের নিকট একশো নম্বর জাতীয় সড়কের পাশে কল করুন নাইন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য বড়দিন এবং নিউ ইয়ারে আগাম শুভেচ্ছা এই উপলক্ষে সমস্ত বন্ধুদের জন্য থাকছে বিশেষ সার এবং আকর্ষণীয় গিফট প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আপ টু সেভেন্টি পারসেন্ট ডিসকাউন্ট এখানে রয়েছে সমস্ত ব্র্যান্ডের স্মার্টফোন তাছাড়াও এসি ফ্রিজ ওয়াশিং মেশিন এছাড়াও থাকছে ভিভো ওপো স্যামসাং এবং রিয়েলমির বেশ কিছু প্রিমিয়াম ফোনে বিশেষ ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট তাছাড়াও থাকছে আয়রন ব্লুটুথ স্পিকার স্মার্ট ওয়াচ ইলেকট্রনিক্স কেটলি ওয়াটার হিটার তাই অনলাইন ছেড়ে আজই চলে আসুন মোহন মোবাইল শোরুম নিমতৌড়ি আমাদের ফোন নাম্বার এইট এইট